আমাকে এখানে আনলে কেন? ওপরে কত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা জল ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। এক কাজ করো, আমার জন্য না ঠান্ডা ঠান্ডা কুলফি নিয়ে এসো। কুলফি খাবো, কুলফি খাবো, কুলফি খাবো।
চুপ চুপ, কেন তুমি এখন কুলফি খেতে চাইছো? ঠান্ডায় কাঁপছো, তুমি কেন কুলফি খাবে? তুমি এখানেই থাকবে, এখান থেকে কোথাও যাবে না। আমি তোমার জন্য গরম কয়লা এক্ষুনি নিয়ে আসছি, এখান থেকে নড়বে না। এই নাও, নিয়ে চলে এসেছি। এ গেল কোথায়? বিধি,
হ্যালো মিস্টার তোমার।
তুমি ওখানে কি করছো? নিচে নামো, আগে নিচে নামো বলছি।
না, নিচে নামবো না আমি। আর তুমি জানো, তোমাকে এখান থেকে আবির তোমার নয়, পিঁপড়ের মতো লাগছে।
বিধি, কেন কেন তুমি ছেলে মানুষই করছো? তুমি ওপর থেকে নিচে নামো, তোমার এক্ষুনি লেগে যেতে পারে। নিচে নামো।
আমি নিচে নামবো না এখন। আর এমনিতেও এখানে থাকলে তুমি আমাকে বিরক্ত করতে পারবে না, তাই আমি এখানেই থাকবো।
আমার মনে হচ্ছে তুমি আমার কথা শুনবে না। দাঁড়া, আমি ওপরে উঠছি আর এক্ষুনি তোমাকে নিচে নামাচ্ছি। নামো, এসো, হাত দাও, হাত দাও আমাকে, নিচে এসো।
না না, নিচে নামবো না আমি।
আরে নিচে নামো বলছি। আহ,
আমি বললাম না আমি নিচে নামবো না।
ঠিক আছে, তুমি নিচে আসবে না তো? এসো, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই, তুমি ওপরেই থাকো, তোমার সঙ্গে থাকার জন্য অনেকেই আছে। ওই টিকটিকি আছে তো? ও ওই দেখো, ও ওই যে।
টিকটিকি! না, ছাড়ো আমায়। কি করছো কি?
যে কাজটা আমি করতে পারিনি সেটা আমার মিথ্যে টিকটিকি করে দিল। তুমি তুমি দাঁড়াও, একটু দাঁড়াও, আমি আমি এক্ষুনি আসছি।
ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
Janam janam ro sath, janam janam ro sath janam janam ka sath, janam janam ka sath, जन्मों पुरानी फिर से लिखेंगे अपनी कहानी, प्रीत हमारी जन्मों पुरानी फिर से लिखेंगे अपनी कहानी।
ओ नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
এই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে কি আরাম লাগছে, ওই ঠান্ডা ঠান্ডা কুলফির থেকে অনেক বেশি আরাম।
একটা কথা বলো, সত্যি বলবে, কালকে যখন দোলের অনুষ্ঠানে আমার পা পুড়ে যাচ্ছিল, সেই আগুনে হাত দিয়ে তুমি তোমার হাতটা কেন পোড়ালে? আমায় কেন বাঁচাতে গেলে? আমার পাটা পুড়ে গেলে যেত।
তোমাকে বাঁচাতাম না তো আর কাকে বাঁচাতাম আমি?
একজন সাধারণ সেক্রেটারির জন্যে এত বড় ত্যাগ।
তুমি আমার কাছে সামান্য সেক্রেটারি নাও, তুমি তার থেকেও অনেক বেশি। তুমি আমার কাছে।
কি হলো, চুপ করে গেলে কেন? বলো না, বলো আমি তোমার জন্য কি, বলো।
আমার লজ্জা করছে।
স্বীকার করো যে তুমিই হলে বিধি, আমার বিধি। বলো না একবার, বলো না যে আমি কে আর আমাকে আগুনের হাত থেকে কেন বাঁচালে তুমি?
আমি বললাম না তোমাকে আমার লজ্জা লাগে। তুমি একটা কাজ করো, তুমি তোমার চোখটা বন্ধ করো।
আহ, আবির!
আপনি জানেন সাহেব বাবু, আপনি আমার কাছে সবকিছু ছিলেন, আমার হৃদয়, আমার প্রাণ, সবকিছু। কিন্তু আপনি আমার সঙ্গে ছলনা করেছেন, আর সেই জন্য, শুধু সেই জন্য আমি আপনাকে আমার মন থেকে মুছে দিয়েছি। আপনি আমার নয়, আপনি শুধু শুধুমাত্র অবনীর, শুধু অবনীর, শুধু অবনীর।
সাহেব বাবু,
অবনী, অবনী তুমি ঠিক আছো তো? তুমি চিৎকার করে উঠলে।
আবির, আবির, এই দেখো, আমাদের বেবি এই প্রথমবার কিক করেছে। তুমি কিছু বুঝতে পারছো?
তুমি তুমি খেয়াল রাখো, আমি একটা প্রয়োজনীয় কাজ সেরে এক্ষুনি আসছি।
আবির, এখানে আসো। আবির, আমার সাথে কিছুক্ষণ বসো না তুমি। আর তুমি একটা কাজ করো, তুমি প্লিজ ডক্টরকে কল করো, কারণ আমার খুব ব্যথা করছে। জানি না এটা কি নর্মাল নাকি কোনো সমস্যা হচ্ছে।
না না, তুমি একদমই ভয় পেও না, আমি এক্ষুনি ডক্টরকে কল করছি, don't worry. Hello doctor, ওই অবনীর হঠাৎ করে পেটে ব্যথা হচ্ছিল, তাই আপনি যদি কিছু মেডিকেশন বলে দেন তাহলে।
ওই দিন তোমার ঘরে বিধি হওয়ার প্রমাণ আমি পাইনি ঠিকই, কিন্তু চেকবুক পেয়েছিলাম, আর আজকে এটা আমার খুব কাজে আসবে। আর সিয়া, তোমার থেকে একটা কাজ ছিল।
কাজ আমার সঙ্গে? বলুন।
আসলে মা, তুমি এত শিক্ষিত, এত বুদ্ধিমতী, আমি তোমার ফ্যান হয়ে গেছি। তাই আমি ভাবছিলাম তুমি আমাকে একটা অটোগ্রাফ দেবে।
দিন।
আমি পেপারও নিয়ে এসেছি, দেখো পেপার নিয়ে এসেছি সঙ্গে,
পেন, পেন।
পেনও নিয়ে এসেছি, একদম তৈরি হয়ে এসেছি। এই তো দিচ্ছি তোমাকে পেন, এই এই যে আছে আমার কাছে পেন।
ব্যাস একবার সব সম্পত্তি আমার হয়ে যাক, তারপর পুরো দোষ ওই নিশান্তের ঘাড়ে চাপিয়ে আমার আবিরকে তোমার খপ্পর থেকে বাঁচাবো।
হয়ে গেছে আমার অটোগ্রাফ।
সাব্বাস মা, দারুণ ব্যাপার। মা সিয়া, তুমি তো নিশ্চয়ই জানো যে যখন অটোগ্রাফ দেওয়া হয় তখন লাইনের নিচে নয়, ওপরে দিতে হয়। এখানে ওপরে, কোনো ব্যাপার না, ভুল তো সবারই হয়, আমিও ভুল করেছি।
ঠিক আছে, আর একটা অটোগ্রাফ দিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ লেখো মা, ভালো মতো লেখো।
না, আমি পারছি না করতে,
আরে হবে না মানে? করতে পারবে না মানে? তুমি তো সব কিছু করতে পারো মা, ট্রাই করো, ভালো মতো লিখে ট্রাই করো। কিভাবে অটোগ্রাফ দাও বলো আমাকে।
করছি আমি।
সাবাস।
হয়ে গেছে।
আমি আমি তুলে নিচ্ছি।
আপনার আঁচলে আগুন,
কোথায়?
আপনার আঁচলে।
আগুন, আগুন!
আপনি দাঁড়িয়ে পড়লেন।
এই মেয়ে, ওঠো ওঠো, মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে। এই মেয়েটা তো আমার বিপদ ডেকে আনবে দেখছি, আমাকে শেষ করবে এবার এই মেয়েটা। আজকে আমার সত্যিটা ধরা পড়ে গেছে ওর কাছে। যদি কালকে ও আবিরকে গিয়ে সব কথা বলে দেয়, আবির আমাকে আর বিশ্বাস করবে না। না না, চেকটা কোথায় গেল? আরে প্রথমে আগুনের জন্য আমার সত্যিটাই মেয়েটার সামনে চলে আসলো, আর চেকটাও চলে গেছে। আমার ভাগ্যে এবারে কি যে লেখা আছে। একটা কথা তো সত্যি, এই মেয়েটা সিয়া রঘুবংশী, না হলে এত নেশার মধ্যে ও বিধির সিগনেচার করেনি। ব্যাস, ঠাকুর করুন সকালবেলা যেন ওর কিছু আর মনে না থাকে, এত নেশা হোক যাতে সব ভুলে যায়, না হলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ।
আমার মাথা এখনো ধরে আছে, জানি না কি খাইয়েছে, এখনো সবকিছু যেন ঘুরে যাচ্ছে। সন্ধেবেলা ঘুমিয়েছিলাম, এখন উঠলাম, যন্ত্রণায় ছাড়িয়ে যাচ্ছে।
যখন সহ্য হয় না তখন খাও কেন এত?
আবির, চুপ কর না, তুইও না। নাও তুমি কিছু খেয়ে নাও, এই নাও খেয়ে নাও, বেটার ফিল করবে।
খেয়ে নাও, একটা কচুরি খেয়ে নাও।
তোমার না ছুটি শেষ আর কাজ শুরু। তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি গিয়ে কচুরি গরম করে নিয়ে এসো। সিয়াও আসছে। এই মিথ্যুক লোক আর ঠান্ডা কচুরি একদম পছন্দ নয়, তাড়াতাড়ি করে নিয়ে এসো। এইভাবে তাকালে কচুরি গরম হয়ে যাবে না। সিয়ার সেক্রেটারি তো তুমি, কিছু কাজ করো। ভগবান। দিদি,
হ্যাঁ,
হেড মাসাজ হোক প্লিজ।
এক্ষুনি দিচ্ছি।
খুব শখ না তোর গরম গরম কচুরি খাওয়ার? এবার দেখ, একবার যদি তোর পেটে যায় সব জায়গা দিয়ে ধোঁয়া বেরোবে।
বাস দিদি বাস, হয়ে গেছে, thank you. আরে ভালো হয়েছে তুমি এসেছো, বসো, ব্রেকফাস্ট করা যাক।
এই নিন আপনার জন্য গরম গরম কচুরি, আর আপনার জন্যেও।
বসো বসো।
শোনো, খাবার খাওয়ার আগে তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে, চলো।
আরে কিন্তু কচুরি।
আমি বলছি না, চলো।
আরে স্যারের খিদে পেয়েছে, খেতে তো দিন।
Are you sure তুমি ওনাকে নিজের পায়ে দাঁড়াতে দেখেছ?
আপনি দাঁড়িয়ে পড়লেন। ডাক্তারবাবু, আমার এটাই মনে হয়, কিন্তু কিন্তু আমার কিছু মনে নেই ঠিক করে।
কিন্তু কি?
আমি ভাঙের নেশা ছিলাম, আমি বুঝতে পারছি না যে আমি যেগুলো দেখলাম সেটা সত্যি না মিথ্যে। কিন্তু আপনি এই দেখুন, আমার ঘরে আমি কি পেয়েছি। এই ওড়নাটা ডাক্তার ম্যাডাম পড়েছিলেন কালকে। এই পড়ে যাওয়া অংশটার মানে হলো এটাই যে ওনার ওড়নাটা পড়েছিল। আমি তো এটাই বুঝতে পারছি না যে এতদিন ধরে আমার মনে হচ্ছিল যে আমি আমি দায়ী ওনার এই অবস্থার জন্য, যে আমার জন্য আমার জন্য উনি পঙ্গু হয়ে গেছেন। এখন আমার মাথায় এটা ঢুকছে না যে আমি ওনার ওপর সন্দেহ করব নাকি ওনার সত্যিটা সবার সামনে নিয়ে আসব।
করুণা দেবীকে অসহায় বলে ভেবে আমরা ভুল করব না। ওনার তো এটাই অভ্যেস, নিজের স্বার্থের জন্য অন্যকে ঠকানো।
ডাক্তারবাবু, আপনি এটা কি করে বলতে পারেন? আপনি তো সবেমাত্র কদিন হলো এসেছেন এখানে। আপনি
হ্যাঁ কিন্তু আরে তোমার চোখ দিয়েই তো এদের সকলকে দেখছি আমি। তুমি তো আমায় বলেছিলে তোমায় বলি দেওয়ার জন্য ওরা তোমায় এই বাড়িতে নিয়ে এসেছে, তুমি বলেছিলে না?
এখন বলো, আমি ভুল বলছি?
ডাক্তারবাবু, আপনি একদম ঠিক বলছেন, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে যদি এইসব কিছু আমার ভ্রম হয় তাহলে ডাক্তার ম্যাডাম হুইল চেয়ারে বসে সবাইকে বোকা কেন বানাচ্ছেন? আমি যবে থেকে এই বাড়িতে এসেছি শুধু একটা বিষয় খটকা লাগছে আমার, যে নিশান্তবাবুকে উনি এতটা ঘৃণা করতেন, হঠাৎ করে ওনার এত কাছের হয়ে গেলেন কি করে? ডাক্তারবাবু, আমার তো এটা পর্যন্ত মনে হয় যে আমার অপহরণ করানোর পেছনে ডাক্তার ম্যাডামেরও সমানভাবে হাত রয়েছে।
আর তোমার সন্দেহ যদি সত্যি হয় তাহলে রাজধানী এক্সপ্রেস, ডালের মধ্যে কিছু কালো নেই, পুরো ডালটাই কালো।
ডাক্তারবাবু, কিন্তু এই সত্যিটা সবার সামনে আমরা কি করে নিয়ে আসব?
আছে একটা উপায়।
এই এক নম্বরের মিথ্যেবাদী একটা, জানি না কি সব বোঝাচ্ছে আমার বিধিকে। এই যে, এই নাও গরম গরম কচুরি খাও, না হলে আরেকবার আমি গরম করতে পারবো না। আচ্ছা, আমি বলছি যে আপনারা দুজন এখানে কি কথা বলছিলেন?
তোমার তাতে কি? শোনো, চলো এখান থেকে।
আরে আমি তো জিজ্ঞেস করছিলাম যে।
গুড মর্নিং সিয়া, কেমন লাগলো আমাদের এখানকার স্পেশাল হোলি? ব্যাস ঠাকুর করুন ওর যেন গতকালকার কথা মনে না থাকে।
বাহ, দারুণ, চমৎকার লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোমার তো মজা হয়েছে ভীষণ।
জানি না ডাক্তার ম্যাডাম এরকম কেন ব্যবহার করছেন যেন গত রাতে কিছুই ঘটেনি।
আমার আমার স্নানের সময় হয়ে গেছে, তাই এখন চলি আমি, মানে আসি। শোনো, জামা কাপড় পাঠিয়েছিলাম ইস্ত্রি করার জন্য, সেগুলো আমার ঘরে পাঠিয়ে দিও।
হ্যাঁ ম্যাডাম, পাঠিয়ে দিচ্ছি।
ডাক্তারবাবু, আমি বুঝতে পারছি না এখানে কি চলছে। ডাক্তার ম্যাডাম কথাগুলো কেমন সরলভাবে বলে গেলেন, এমন ভান করছেন যেন গত রাতে কিছুই ঘটেনি।
এবার সমস্ত সত্যিটা আমাদের সামনে চলে আসবে। আরে দাদা রাম সিং, এদিকে এদিকে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ।
আপনি এখানে কি করছেন? আরে ম্যাডামের রুমের ভেতর বড় বড় ককরোচ ঘুরছে, গিয়ে তাড়াতাড়ি ওগুলোকে তাড়ান, নইলে রাগ হলে আপনাকেই তাড়িয়ে দেবে।
হ্যাঁ, এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
এটা হলো magic powder.
Magic powder?
এটা হলো চুলকুনির পাউডার, সবাইকে নাচিয়ে ছাড়ে এটা। এটা আমি দিচ্ছি করুণা দেবীর পোশাকে, এটার জন্য ওনার খুব অসুবিধে হবে, আর তারপরে উনি নিজের পায়ে দাঁড়াবেন।
কিন্তু ডাক্তারবাবু, যদি ওনার শরীর খারাপ হয়ে যায় বা কিছু হয়ে পড়ে তাহলে তাহলে কি হবে?
তোমার শাশুড়ি ছিল না, এত অত্যাচার করেছে, তুমি একদম আদর্শ নারী হয়ে গেছো। ভালোবাসায় তোমার হৃদয় একেবারে উথলে উঠছে। এই নাও, এটা অ্যালার্জি ট্যাবলেট। যখন ওনার সত্যিটা সামনে চলে আসবে তখন এটা খাইয়ে দেবে, সমস্যা সলভ। ঠিক আছে?
অদ্ভুত ডাক্তারবাবু, আপনার কাছে সমস্ত প্রবলেমের সলিউশন আছে।
শ্রীকৃষ্ণের কাছে সমস্ত অস্ত্রশস্ত্র থাকে, জানি না কখন কোন জিনিসের প্রয়োজন হয় আর কোন শত্রু সামনে আসে।